আমার দামাত আর নাতি এক বছরের বাচ্চা ভিতরে জামাই বউ আর বাচ্চা, 1 বছরের বাচ্চা ভিতরে।
একদিকে তীব্র গরম আর খরার তাণ্ডবে ফুটন্ত কড়াইয়ে পরিণত হয়েছে দেশ, অন্যদিকে ভয়াবহ বন্যা আর বৃষ্টিপাতে ভাসছে সিলেট। সিলেট এবং সুনামগঞ্জ জেলায় প্রায় ২৫০০টি গ্রাম বন্যার পানিতে প্লাবিত। পানিবন্দী হয়ে আছে অন্তত ১৭ লাখ মানুষ। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ১৬০ কিলোমিটার রাস্তা। বন্যায় তলিয়ে গেছে অন্তত ১ লাখ কৃষকের প্রায় ১৫,০০০ হেক্টর জমির ফসল। ভেসে গেছে প্রায় ৮০০টি পুকুর ও দিঘির মাছ। ডুবে গেছে হাজার হাজার বাড়িঘর। হিসেব বলছে, মাত্র কয়েকদিনে সিলেটে টাকার অঙ্কে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৮০০ কোটি টাকায়। গেল ২০২২ সালেও সিলেটে ভয়াবহ বন্যা দেখা দিয়েছিল। সেবার পানিবন্দী হয়ে পড়েছিল প্রায় ৩০ লাখ মানুষ। ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রায় ৫ লাখ পরিবার। এছাড়াও ১৯৯৮ এবং ২০০৪ সাল সহ আরও বেশ কয়েকবার ভয়াবহ বন্যার শিকার হয়েছিল সিলেট। প্রশ্ন হচ্ছে, বারবার কেন সিলেটেই এমন ভয়াবহ বন্যা দেখা দেয়? ভারতের মেঘালয় রাজ্যকে বলা হয় পৃথিবীর সবথেকে বেশি বৃষ্টিপ্রবণ এলাকা। এখানে বার্ষিক গড় বৃষ্টিপাত সর্বোচ্চ ১২,০০০ মিলিমিটার, যেখানে বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত মাত্র ২,০০০ মিলিমিটার। আর সিলেটের পাশেই ভারতের মেঘালয়, আসাম ও ত্রিপুরা রাজ্যের অবস্থান। মেঘালয়ে ভারী বৃষ্টিপাত হলেই সেই পাহাড়ি ঢল সিলেট ও সুনামগঞ্জের সীমান্ত নদীগুলো দিয়ে ছুটে এসে এই দুই জেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত করে। আবার পূর্বে আসাম, মিজোরাম, মণিপুর রাজ্যের ভারী বৃষ্টির পানি বরাক নদী দিয়ে এসে সুরমা ও কুশিয়ারা দিয়ে প্রবাহিত হয়। ফলে ভারতের এই রাজ্যগুলোর ভারী বৃষ্টির প্রবাহিত স্রোতধারাই সিলেট ও সুনামগঞ্জের বন্যার একটি অন্যতম কারণ। এছাড়া বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ এলাকাও সিলেট। ফলে ভারত থেকে আসা পাহাড়ি ঢল এবং সিলেটের বৃষ্টির ফলে এই অঞ্চলে দেখা দেয় তীব্র বন্যা। ২০২২ সালের জুনে মেঘালয় ও আসাম রাজ্যে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছিল, যা ১২২ বছরের মধ্যে তৃতীয় সর্বোচ্চ ছিল। এছাড়া সিলেটেও সেবছর রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছিল, যার ফলে সিলেট ও সুনামগঞ্জ অঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছিল। এবারও পরিস্থিতি একই রকম, তবে এর সঙ্গে আরও কিছু কারণ রয়েছে যেগুলো বন্যার তীব্রতাকে আরও বাড়িয়ে দিয়েছে।
অতীতে বহুবার সিলেটে বন্যা হলেও ইদানিংকালের মতো এত ভয়াবহ হয়নি, কারণ তখন পানি নামার মোটামুটি পথ ছিল। এসব নদ নদী হয় ভরাট হয়ে যাচ্ছে, না হয় দখল হয়ে গেছে। সিলেট অঞ্চলের নদী, নালা, খাল ও বিলের অবস্থা দেখলে যে কেউ আঁতকে উঠবেন। ভারতের সীমান্ত জকিগঞ্জ থেকে সিলেট শহর পর্যন্ত সুরমা নদী ভরাটের অবস্থা দেখলে চোখ ছানাবড়া হয়ে যাবে। ছোট ছোট নদীগুলোর অবস্থা তো আরও মারাত্মক। খাল ও নালার অবস্থা আরও খারাপ। বেশিরভাগ দখল হয়ে তৈরি হয়েছে নানান স্থাপনা। এমত অবস্থায় পানি যাবার পথ না পেয়ে তৈরি হচ্ছে বন্যার। এছাড়া ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করা পাহাড়ি নদীগুলো বর্ষাকালে পানির সঙ্গে অনেক পলিমাটিও বহন করে নিয়ে আসে, যেগুলো বছরের পর বছর ধরে সুরমা, কুশিয়ারা সহ অন্যান্য নদীর তলদেশে জমা হয়ে অনেক স্থানে চর তৈরি করেছে এবং সেই সঙ্গে অনেক হাওরের তলদেশে জমে গিয়েছে। তার উপর অপরিকল্পিতভাবে বাঁধ, রাস্তাঘাট ও স্লুইস গেট নির্মাণ করা হয়েছে। নির্বিচারে কাটা হচ্ছে পাহাড়, টিলা। এসব কিছু একসঙ্গে মিলে সিলেটকে বন্যার জন্য উপযুক্ত করে তোলা হয়েছে। এর বাইরে কিশোরগঞ্জে হাওরের মধ্যখান দখল করে মিঠামইন অষ্টগ্রাম রাস্তা তৈরি করা হয়েছে, সেটিও সিলেট জলমগ্ন হওয়ার কারণ বলে কেউ কেউ মনে করেন। সিলেট ও সুনামগঞ্জ অঞ্চলে উজান থেকে আসা পাহাড়ি ঢল আর অতিবৃষ্টি প্রতিকারের উপায় নেই। তবে এই বিষয়গুলো মাথায় রেখেই এ অঞ্চলের বন্যা মোকাবেলার উপায় বের করতে হবে। সবার আগে প্রয়োজন উজান থেকে আসা পাহাড়ি ঢল বা অতিবৃষ্টির পানি যত বেশি পরিমাণে এবং যত দ্রুত সময়ে নিষ্কাশন করা যায় সেটি নিশ্চিত করা। এজন্য ব্যাপক হারে খাল ও নদী খনন এবং দখলমুক্ত করার কর্মসূচি গ্রহণ করা জরুরি হয়ে পড়েছে। না হয় সিলেটকে বাঁচানো কঠিন হবে। প্রায়ই হবে এমন বন্যা, কোনো কোনো সময় হবে মারাত্মক ও ভয়াবহ। এছাড়া কিশোরগঞ্জের ইটনা অষ্টগ্রাম মিঠামইনের অল ওয়েদার সড়ক হাওরের পানি নিষ্কাশনে বিলম্বিত করছে কিনা সেটিও হাইড্রোলজিক্যাল স্টাডির মাধ্যমে খতিয়ে দেখতে হবে। নীতি নির্ধারকদের এখনই সময়, নয়তো দেশ ও জাতির অপূরণীয় ক্ষতি হয়ে গেলে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা কোনোভাবেই সম্ভব হবে না।